সরকারি দলের তথ্য পায় না -দূদক শীর্ষ আলোচনায় দেশে এবং প্রবাসে যে যেখানে আছেন সকলকেই স্বাগতম জানাচ্ছি। সাথে আছি আমি অ্যাডভোকেট ফকির আব্দুল মজিদ, চেয়ারম্যান, বাংলাদেশ জনঐক্য পার্টি বিজেপি। প্রিয় দেশবাসী, আজকে 9/12/2024 দুর্নীতি দমন কমিশন তথা -দূদক দিবস উপলক্ষে দেশের মানুষের প্রত্যাশিত দুর্নীতি দমন কমিশন কর্তৃক বিগত দিনের কর্মকাণ্ড এবং প্রত্যাশা শীর্ষক আলোচনায় যে বিষয়টি উপস্থাপন করতে চাই, একটি দৈনিক, জাতীয় দৈনিকে শিরোনাম হিসেবে যে বিষয়টি আলোচনায় উঠে এসেছে, সেখানে উল্লেখ করা হয়েছে, সরকারি দলের তথ্য পায় না -দূদক। প্রতিবেদনে লক্ষ্য করা যায় যে বিগত 15 বৎসরের সরকারি দল তথা যে সমস্ত ব্যক্তিদ্বয় সরকারের দায় দায়িত্বে ছিলেন, মন্ত্রী, এমপি, সরকারের বিভিন্ন পর্যায়ের আমলা, রাজনৈতিক দুর্বৃত্তায়ন তথা দুর্নীতি গোষ্ঠী, বিভিন্ন উন্নয়ন কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ত দুর্নীতি গোষ্ঠী, অর্থাৎ যে সমস্ত দুর্বৃত্তায়ন বা দুর্নীতি গোষ্ঠীগুলি দেশের ব্যাংকের হাজার হাজার কোটি টাকা লুটপাট করে বিদেশে আভিজাত্য বেগমপাড়া গড়ে তুলেছে, হলমার্ক কেলেঙ্কারি তথা দেশের অর্থনীতিকে পঙ্গু করে দিয়েছে, দেশের উন্নয়ন বরাদ্দের নামে সরকারের বিভিন্ন কর্মকাণ্ডের অবতারণা করত, দেশকে লুটপাট করে খেয়েছে। প্রকৃতপক্ষে এই প্রতিবেদনে এই বিষয়টিকে আলোকপাত করা হয়েছে যে বিগত 15 বৎসরের সেই অর্থে শীর্ষস্থানীয় দুর্নীতিবাজদের বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন কর্তৃক কোনো কার্যকরী পদক্ষেপ গ্রহণ করেনি তো দূরের কথা, বরং তাদেরকে কোনো ধরনের আইনের আওতায় আনাও হয়নি। এ নিয়ে বিগত সময়ে যারা দুর্নীতি দমন কমিশনের দায় দায়িত্বে ছিলেন, তাদের কর্মকাণ্ডে যথেষ্ট পরিমাণ সন্দেহের অবকাশ রয়েছে বলে বাংলাদেশ জনঐক্য পার্টি বিজেপি মনে করেন, বাংলাদেশের আম জনতা মনে করেন। আমরা বলতে চাই, বাংলাদেশ জনঐক্য পার্টি বিজেপির পক্ষ থেকে তথা 18 কোটি দেশবাসীর পক্ষ থেকে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি উদাত্তভাবে আহ্বান জানাবো এবং বর্তমানে দায়িত্বরত দুর্নীতি দমন কমিশনের প্রতি উদাত্তভাবে আহ্বান জানাবো। দুর্নীতি দমন কমিশন প্রধান কার্যালয় সহ দেশের যে সমস্ত জোনাল কার্যালয় রয়েছে, সকল দুর্নীতি দমনের সকল শাখায় দেশের সকল দুর্নীতিবাজদের বিরুদ্ধে অনতিবিলম্বে তথা রাষ্ট্রীয় ক্ষমতায় থেকে যারা অনিয়ম দুর্নীতির সাথে সম্পৃক্ত ছিল, আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে হাজার হাজার কোটি টাকার অর্থ বৈপরীত্য গড়ে তুলেছে, তাদের বিরুদ্ধে অনতিবিলম্বে মন্ত্রী, সমস্ত এমপি এবং সকল আমলাদের বিপুল সম্পদের উৎসের ব্যাপারে তদন্তপূর্বক অনতিবিলম্বে কার্যকর পদক্ষেপ গ্রহণ করার জন্য বাংলাদেশ জনঐক্য পার্টি বিজেপির পক্ষ থেকে উদাত্তভাবে আহ্বান জানাবো। প্রিয় দেশবাসী, অত্যন্ত হতাশার বিষয়, দুর্নীতি দমন কমিশন একটি স্বাধীন স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, যেখানে দেশের মানুষ প্রত্যাশা করে যে যে কোনো শ্রেণীর দুর্নীতিবাজ, লুটতরাজ বা অবৈধভাবে অর্থ বৈপরীত্যের যে পাহাড় গড়েছে, একজন তৃতীয় শ্রেণীর কর্মচারী থেকে শুরু করে একদম আপার লেভেল পর্যন্ত, অর্থাৎ রাষ্ট্রের সর্বোচ্চ দায়িত্বরত ব্যক্তিদ্বয় যে হাজার হাজার বিলিয়ন কোটি টাকার আভিজাত্য গড়ে তুলেছে, সেই সমস্ত অর্থের উৎস কোথায়? এই কথাগুলি এই জন্যই বলছি, স্বাধীনতার 53 বৎসর পরবর্তী সময়ে ছাত্র জনতার গণ বিপ্লব অভ্যুত্থান পরবর্তী সময়ে জনমানুষের যে প্রত্যাশার সৃষ্টি হয়েছে, তার ধারাবাহিকতায় অনতিবিলম্বে আজকের এই দুর্নীতি দমন দিবস দিবসে অঙ্গীকারপূর্বক সমস্ত দুর্বৃত্তায়নদের বিরুদ্ধে অনুসন্ধানপূর্বক প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য বাংলাদেশ জনৈক্য পার্টির পক্ষ থেকে 18 কোটি জনতার পক্ষ থেকে উদাত্তভাবে আহ্বান জানাচ্ছি। পাশাপাশি বলতে চাই, বিগত দিনে দুর্নীতি দমন কমিশনের সাথে সম্পৃক্ত কর্মকর্তা কর্মচারী দেশের সর্বত্রই যে যে পর্যায়ে দায়িত্ব পালন করে আসছিলেন, প্রত্যেকের সম্পদের অনুসন্ধানপূর্বক প্রকৃত তথ্য জনসম্মুখে প্রকাশ করে যাদের আয় বহির্ভূত বিপুল সম্পদের অট্টালিকা গড়েছে, তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনি ব্যবস্থা গ্রহণ করে আজকের এই দুর্নীতি দমন দিবসকে সাফল্যের দিকে এগিয়ে নেবে, এমনটাই প্রত্যাশা করি। জয় হোক জনতার, জয় হোক বাংলার।